রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি সোনালি, সোনালির আরেকটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। I hope তোমাদের অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছ সকালের প্রকৃতির দৃশ্যটাই একদম মানে মন ছুঁয়ে যায় সত্যি। আলাদা রকমের সকালটা হয় জানো, যখন ফুলের দিক থেকে দিনটা শুরু করি। তো যাই হোক, ফুলের তো ক্লিপ নিয়ে নিয়েছি। তো সকাল সকাল আমি বাসি বাসি যত কাজ ছিল সব করে নিয়েছি। আর এখন আমি সকালে অল্প জল রুটি করে নিচ্ছি আর চা করে নিচ্ছি। তো ভাবছি আটাটা মাখবো, তো ভাবলাম না আজকে রুটি করবো না, আজকে জল রুটি করবো। বাট আমাদের ঘরে না আমি যাই করে দিই কেউ মানে নাক টানে না, তুমি যাই বানিয়ে দাও সব খেয়ে নেবে। আছে না, তুমি এটা কেন করো নাই, তুমি রুটি কেন করো নাই, আমি এটা খাবো না, আমি ওটা খাবো না। বাট আমাদের ঘরে ওরকম নেই জানো। আমার শাশুড়ি মাকে আমি যাই বানিয়ে দিই আর মুখে দিয়ে আর শব্দ একটা করে না, সব খেয়ে নেয়। আর বলে তোমার তুমি যেটা ভাবো এটাই মনে ভালো মন্দ করে দাও, তুমিও তো খাবে সাথে না, আমি একা থোড়ে না খাবো, ওইটাই ভাবে মনে। আর আমার আমার বর তো বলে লাভ নেই, ও তো জল এক জায়গায় যেভাবে জল এক ঘুঁটি রেখে দাও না, এক মাস ধরে ওই জায়গা থেকে লড়বে না, সে ওরকম হয়ে গেছে। ওকে বলা না বলা সমান, যাই করে দাও ও মানে আমার পুরো কনফিডেন্ট, পুরো বিশ্বাস, মানে আমি যাই করে দিই ভালো মন্দ দেখেই করবো দুটিকে। বাট আমার ছেলেটা একটু নখরামি করে, একটু ছোটো না এখনও বুঝে না, বড় হয়ে গেলে ঠিকই বুঝে যাবে। তো এটা খাবো না, রুটি করছি, মা বলছে মা ওটা রুটি লুচি করো নাই, মা ও রুটি কেন বানাও নাই, তো কমিয়ে বলে আমাকে জানো। তা দেখো আমি রুটিটা করে নিয়েছি। তো যাই হোক, চাটা খাওয়া হয়ে গিয়েছে, ওদেরকেও দিয়ে দিয়েছি। তা আমি এখন এদিকে বাসি বিছনাটা তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তা বাসি বিছনা তোলা হয়ে গেলে ওকে বলছি যারা বাসি বিছনাটা তুলে নিয়ে তারপরে একটু পড়তে বসিস। তো হোমওয়ার্ক দিয়েছে দিদিমণি, তো হোমওয়ার্কগুলো কমপ্লিট করবে। স্কুল বন্ধ আছে যখন তুই হোমওয়ার্কগুলো কমপ্লিট করে নে, বিকালে একটু খেলতে পারবি। তাছাড়াও ছেলে মেয়েকে একটু খেলতেও দিতে হয় জানো তো, খেললে শরীর ঠিক থাকে, এনার্জি থাকে। ভুন্দা বাচ্চা মানে কি যদি বসে থাকে খেলে না, ওসব বাচ্চা দেখবে তো কোনোদিনও গ্রো হয় না, আর শরীরের মধ্যে এনার্জি পাওয়া যায় না। ছোটোর থেকে যা শিক্ষা দেবে তাই শিখবে। তা আমার মাই বলেছে কথাটা। তো দেখো আমি এদিকে বিছানাটা তুলে নিচ্ছি, ওই বসার জন্য অস্থির হয়ে আছে। বলছি রূপ তুই উঠতাম বিছানাটা ঠিক করে নি তারপরে বসিস। তোকে বললাম তুই আবার উঠে বসে পড়লি, তারা বাসি বিছানা তুলে নিয়ে আমি আগে ওকে নামিয়ে দিলাম আমি। তো মা কাজে যাবে, এদিকে রেডি হয়ে গিয়েছে।
আর একটা কথা বলবো বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আসছো, দূরে কাছে যে যেখান থেকে আসছো, প্লিজ ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করবে। আর যে সমস্ত বন্ধুরা আমার পরিবারে নতুন জয়েন হতে চাও, তো প্লিজ বরাবরের মতন জয়েন হয়ে যেতে পারো। গঠনমূল্য হিসাবে একটা কমেন্ট করে দিও, তা আমি টাইম বুঝে শুনে তোমাদের পরিবারে গিয়ে আমি ভালোবাসা নিশ্চয়ই দিয়ে আসবে। আর ইউটিউব ফ্যামিলি জানি না আমার ইউটিউব আমার ভিডিওটা ফর ইউতে কেন নিয়ে যাচ্ছে না, একদম ভিউজ আসছে না, কেউ যদি জানো আমাকে বলো। তা আমি এখন দেড়টার থেকে লাইভ করি, তোমরা যদি চাইলে আমার লাইভে আসতে পারো, তোমাদের সাথে গল্প করব। আর এখানে অনেক ফ্রেন্ড পাবে, অনেক বন্ধুদের সাথে কথা হবে, তো তোমাদের চ্যানেল গ্রো করার জন্য অনেক কিছু বলবে, এখানে আসতে পারো, কথাও শুনে যেতে পারো। দেখো আমি এখানে বালিশের কভারগুলো ভরে নিচ্ছি। আর ভাবছি আজকে আর কোনো রান্নাবাড়া ভিডিও শেয়ার করবো না, আজকে বন্ধুদের সাথে কালকে শেয়ার করবো। কালকে তো সানডে, কালকে কী কাজ করবো, কী রান্না করবো, কী খাবো দাবো ওটা শেয়ার করবো। আর তোমাদের দাদা ভাই না, মানে আবিরের পাপা, তো জানো ও ওই যে এখন ঘরে বসতে চাইছে না, জানো ও বলছে এতদিন ঘরে বসেছি না, কখন কাম আসবে, এখন তো কাম এসে পড়েছে, ও ঘরে এখন থাকে না জানো। আর সারাদিন দোকানে, আর ও না বসে থাকে না, কিছু না কিছু কাজ নিয়ে। আমগো মানে আমাদের মানে ওর পাপা মানে ইলেকট্রিকের কাজ জানে, ফ্যান বানানি কাজ জানে, তারপরে আবার তোমার ধরো ওয়ারিংয়ের কাজ জানে, অনেকের কাজ মানে অনেক কিছু জানে। বাট তো মনে করো না, কাজ জানা মানুষের কামের কোনো অভাব হয় না, সত্যি এটা ভুল, কিন্তু কাজ জানা মানুষের কোনো সময় কামের অভাব হয়ে যেতে পারে, জানো তো। সবসময় এক সব কাম অ্যাভেলেবেল থাকবে কোনো কথা বলো তো। তো যাই হোক, ওই যাই করছে কোনো দিন কিন্তু না খেয়ে রাখেনি, আমরা কিন্তু বরাবরের মতন ভালো মন্দ খেয়ে আছি, কিন্তু আমাদেরকে ভালোই রেখেছে, আর আশা করি আগেও ভালোই রাখবে। দেখো ছেলেটা এদিকে পড়তে বসছে, আমার এদিকে বিছানাটা অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখো ওখানে তোমাদের সাথে বিকালে দেখা হচ্ছে বন্ধুরা। দেখতে পাচ্ছ ওখানের ওয়েদারটা, বিকালের ওয়েদার এটা। সূর্য মামা ডুবে যাচ্ছে। আজকে একটু জলদি কাজ শেষ হয়েছে, আজকে রান্না বান্না ওরকম শেয়ার করি নাই। দেখো অফ ক্যামেরা অনেক কাম করি জানো, আর ক্যামেরা অন যখন থাকে না আমরা অনেক কাজ গুছিয়ে রাখি। দেখো অলরেডি জল নিয়ে নিয়েছে মা, তো কালকেও জল কিনেছে, শেষ হয়ে গেছে, আজকেও কিনেছে। তো আজকের মধ্যে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকের ভিডিওতে আবার দেখা হবে বন্ধুরা, সবাই বাই বাই।